Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখন বাজে সকাল আটটা, আর আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, রান্নাঘরে চলে আসলাম কারণ আমার বর আসবে, ও ট্রেন থেকে নেমে গেছে। আর এই যে বলতে বলতে ও চলে এসছে।
তখন দেখতাম কি, এরম বালিশটা নিয়ে।
আর যেহেতু ও সকাল সকাল চলে আসলো, এখন সাড়ে আটটার মধ্যে এসে গেছে, তাই আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে ছেলে ঘুম থেকে উঠে ওর বাবাকে পেয়ে তো ভীষণ খুশি হয়েছে।
হুম, বাবাকে একটা হামি করে দাও। হ্যাঁ
হুম। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর কি বলবে বাবাকে?
বলো। আমার সোনা, দিক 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 দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে বর আসার সময় নিয়ে আসলো এই বেদানাগুলো, কত বড় বড় এক একটা বেদানা। যাই হোক, এখনও রান্না বান্না হয়নি, সকালের যা হয়েছিল সেটাই দিয়েছি, মানে ভাত ডাল এইগুলো হয়েছিল তাই খাওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু শনিবার, আজ আমাদের নিরামিষ, সেজন্য এখন দুপুরে নিরামিষ রান্না হবে। যে ওল কেটে নেওয়া হয়েছে আর লাউ বসিয়ে দিয়েছি। আর এরপর ছেলের জামা কাপড়গুলো আমি কেচে নেব। ছেলের জামা কাপড়গুলো আমি সবসময় গরম জলে কাচি, কারণ এতে ভালো পরিষ্কার হয়, তো আমি এর জন্য গরম জল দিয়ে দিলাম।
দাও
আর এরপর স্নান করে বেরিয়ে এসেছি।
দাও দাও, হাতে দাও, হাতে দাও, জামাগুলো মেলে দি, দাও।
আর আমি যখনই জামা কাপড় মেলতে আসি, ছেলে চলে আসে আমার সঙ্গে সঙ্গে। ওর এগুলো করতে ভীষণ ভালো লাগে।
হুম, দাও হাতে হাতে দাও, দাও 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 দাও, এরকম করে না বাবাই।
এই যে আমি স্নান করে চলে এসেছি, এখনও চুল খুলিনি। আর এই যে ছেলেও পোজ দিচ্ছে। এরপর খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের, আর ছেলেকে এখন ঘুম পাড়াবো, তাই ওকে নিয়ে চলে এসেছি শুতে। এরপর সন্ধ্যাবেলা আমরা একটু বেরাবো, আমি একটু ছেলেকে নিয়ে বেরাবো।
হুম, পাপা কোথায় যাচ্ছ তুমি? এই যে বেরু বেরু, টাটা।
ছেলেকে রেডি করে দিয়েছি নতুন ড্রেস পরিয়ে, আর হাতে ঘড়িটাও দিয়েছি।
তুমি ঘড়ি পরেছো?
এই ঘড়িটা আমি ওকে কিনে দিয়েছি পুজোর জন্য, তো ও সেটাই পরেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে খুব মজা পাচ্ছে ঘুরতে যাবে বলে। আর আমি ননদ আমরা তিনজনেই একটু বেরাবো, কারণ আমি যে চুড়িদার দিয়েছি সেগুলো আজকে নিয়ে আসতে হবে, সেই জন্য যাচ্ছি বাজারে। আর কিছু কেনাকাটা আছে। এই যে এখানে আমি ক্লিপ আর গার্ডার এগুলো একটু কিনে নিচ্ছি আমার জন্য।
আসতে বাবাই।
আর এরপর আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, চলে আসলাম মিও আমোরেতে, কারণ আজকে শনিবার নিরামিষই খাওয়া দাওয়া হবে, সেই জন্য ক্রিম রোল কিনে নেওয়া হচ্ছে এই মিও আমোর থেকে।
কাজু বরফি খাবে বাবাই?
তো বাড়িতে চলে আসলাম, আর এই যে ক্রিম রোল নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি কাজু বরফি।
টাব্বা কাজু বরফি খাবে?
আর এই যে ছেলে এখানে দুষ্টুমি করছে, এখন খাওয়া দাওয়া করব। যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এখন টাটা।